বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, আমাকে কোনো ভক্ত, কোনো আশেক আমাকে জানাচ্ছেন যে আমি আল্লাহর পথে থাকার চেষ্টা করি, আল্লাহর ইবাদত করার চেষ্টা করি এবং মানুষের কিছু উপকার করার চেষ্টা করি, কিন্তু দেখেন যে কোরআনের কিছু আয়াত লিখে সাথে ধারণ করে রাখলে অনেক সময় মানুষের উপকার হয়, বা একটা গর্ভবতী তার সন্তান ভূমিষ্ঠ হচ্ছে না, কোরআনের একটা আয়াত আছে, সে আয়াতটি লিখে গর্ভবতীর সাথে রাখলে সাথে সাথে বাচ্চাটা ভূমিষ্ঠ হয়ে যাবে, মার কষ্ট কম হবে। তো মানুষের কিছু উপকার করার জন্যে কোনো একটা ভক্ত, কোনো একটা আশেক তিনি আমাকে বললেন যে আপনি এই বিষয়ে কিছু আলোচনা করবেন। আমি কোরআন পড়ি, হাদিস পড়ি, বিভিন্ন কবিরাজি সাইট মানুষের উপকার করার জন্য করার চেষ্টা করি, কিন্তু আমি এত আমল করি, কিন্তু আমি মানুষকে কিছু দিলে এটা কাজ হয় না, বা আমি মানুষের একটা পানি পড়া দেবো এটা কাজ হয় না, একটা তাবিজ দেবো এটা কাজ হয় না। তো এটা হয় না কেন? আমি তো চেষ্টা করি মানুষের উপকার করার জন্য, এটা হয় না কেন? তো এই বিষয়ে আমাদেরকে বা আমাকে এই কথাটা জিজ্ঞাসা করলেন। তাই আমি চেষ্টা করব এই বিষয়ে কিছু ফায়সালা দিতে, যেন তিনি এই কথাগুলো শুনে উপকার পান। সাথে করে আপনাদের মধ্যে যদি কেউ ভাবেন যে এরকম আমাদেরও হয়, আমরা তো আমল করি কিন্তু আমাদের কার্য ফলছে না, তো আজকের এই কথাটা অবশ্যই আমি বলবো। এর প্রথম বিষয়টা হলো, দেখেন, যারা অতিরিক্ত মিথ্যা কথা বলে তাদের কোনো পানি পড়া, কোনো তাবিজ কবজ এগুলো কবুল হয় না, আল্লাহ এটা নেয় না। কেন নেয় না? কারণ কারো কথায়, কারো তাবিজ বা কারো পানি পড়া যদি কাজ হয়, তাহলে এখানে আল্লাহ সহায় হতে হবে। আল্লাহ যদি সহায় না হয় তাহলে পানি পড়ায় কাজ হবে না। তাহলে আমি বলবো যে মিথ্যা পরিহার করতে হবে, সত্য বজিয়ে রাখতে হবে, এরকম একটা ভাবে থাকতে হবে, নিজেকে পবিত্র রাখতে হবে এবং আমল করতে হবে। আচ্ছা, এই হলো একটা সাবজেক্ট। আরেকটা সাবজেক্ট হলো, দেখেন যে পৃথিবীতে ভালো কবিরাজ আছে, ভালো জাদুকর আছে এবং খারাপ কবিরাজও আছে। তাহলে কেউ ব্যবসা করে খায়, আবার কেউ মানুষের উপকার করে যায়। আচ্ছা, তাহলে দেখবেন একজন পীর সাহেব, কামেল পীর সাহেব যখন মৃত্যুবরণ করবে, এর আগে দিয়ে কোনো ভক্তকে তার খেলাফতটা দিয়ে যায়, যেন তার এই জিনিসটা ধরে রাখতে পারে। আচ্ছা, আবার সে যখন চলে যাবে তখন অন্য কাউকে খেলাফত দিয়ে সে চলে যাবে। আচ্ছা, তাহলে কেউ যদি কবিরাজি করতে চায় যে আমি ব্যবসার জন্য না, আমি টাকা কামানোর জন্য না, আমি মানুষের উপকার করব, যদি কোনো মানুষের বিপদ আপদ থাকে, অসুখ বিসুখ সমস্যা থাকে, তাহলে আমি তাদেরকে কবিরাজি তাবিজ কবজ বা একটা কিছু দিব, পানি পড়া দেব, এতে আল্লাহর রহমত ভালো হবে, আমি টাকার বিনিময়ে করব না, মানুষের উপকারের স্বার্থে করব। আচ্ছা, যদি আপনি উপকারের স্বার্থে করতে চান তাহলে কি করতে হবে? দেখেন, প্রত্যেকটা জিনিসের একটা ওস্তাদ লাগে। কলেজ ভার্সিটিতে যাবেন, যে আপনি পাস ফেল বা সার্টিফিকেট যদি লাগে তাহলে আপনাকে সাইন করতে হবে, সাইন থাকতে হবে সেই কলেজের। সেই সাইন যদি থাকে তাহলে আপনি একটা সার্টিফিকেট পাইলেন, এই সার্টিফিকেটটি দেখেই আপনি একটা চাকরি করতে পারবেন। তেমনি একজন পীর যখন চলে যায়, আরেকজনকে পীর বানিয়ে দিয়ে যায় যে আমি যা করেছি তুমি ঠিক এভাবে পরিচালনা করবে ভক্তদেরকে। আচ্ছা, ঠিক একজন কবিরাজ যে কবিরাজি করে মানুষের উপকার করে, এরকম কোনো লোকের সঙ্গ আপনাকে নিতে হবে এবং তাকে ওস্তাদ হিসেবে মানতে হবে এবং তাকে সালাম শ্রদ্ধা করতে হবে। যদি তিনি হাকিকতের কবিরাজ হন, পরোপকারী হন, খারাপ ভণ্ডের কথা বলছি না। আচ্ছা, তাহলে এরকম একটা লোক, এর পিছনে আপনি কিছুদিন সময় দিবেন, তাকে ওস্তাদের সম্মান দিবেন, আপনার প্রতি তার মায়া হবে। একটা সময় আপনাকে সে অর্ডার করবে যে তুমি এই তাবিজ কবজ পানি পড়া এটা সেটা তুমি মানুষের উপকারের জন্য দিও। যখন বলল দিও মানুষকে, তখন এটা কি হলো? এটা পারমিশন হলো, খেলাফতের মতো একটা পারমিশন হলো। তখন সে যদি কাউকে কিছু দেয় তখন এটা কাজ করবে। 10টা দেবে, 7টা 8টাই কাজ করবে, হয়তো 2টা এদিক সেদিক হতে পারে। 10টা দেবে 10 জনকে, এতে 7টা 8টাই কাজ করবে। আচ্ছা, তাহলে এখানে বিষয়টা কি? আপনি কি বলেছেন যে এত আমল করি, মানুষকে একটা উপকার করার জন্য কিছু দিতে চাইলে এটা কাজ হয় না, বা নিজের জন্য একটা কিছু করবো এটাও কাজ হয় না, ফ্যামিলির জন্য কারো রোগ বালাই হয়েছে একটা কিছু দিচ্ছি, কাজ হয় না। কাজ এই জন্যই হয় না যে আপনি পারমিশন পাননি। তাই একজন কবিরাজ যদি আপনার নিকটে থাকে বা ভালো চরিত্রবান হয়ে থাকে, পরোপকারী হয়ে থাকে, তাহলে তার কাছে আসা যাওয়া করেন, তাকে সালাম শ্রদ্ধা করেন। একসময় সে আপনাকে এটা দান করে দেবে বা আপনাকে অর্ডার দিয়ে দেবে, ঠিক আছে বাবা তুমি এগুলো মানুষের উপকারের জন্য দিও। সেদিন থেকে আপনি 10 জনকে দিলে 8 জনেরটাই কাজ হয়ে যাবে। যাই হোক, আমার কাছে এই কথাটি যিনি জানতে চাইলেন তিনি কি আমার কাছে সঠিক উত্তর পাইলেন অবশ্যই জানাবেন। এবং আমি এই কথাগুলো বলবো যে আমাদের যে চ্যানেলটি অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন, স্বপ্নের ব্যাখ্যা বা বিভিন্ন কিছু আলোচনা, যে আপনি কালকে একটা কাজে যাবেন, আপনি 50 লক্ষ টাকা একটা বিজনেস করবেন, এই 50 লাখ টাকা আপনি ইনভেস্ট করবেন, এখন লাভের আশায় দিয়েছেন, পরের দিন ফোন আসছে যে আপনি যে টাকাগুলো দিয়েছিলেন একজন এটা মেরে চলে গেছে, তখন টাস করে আপনি পড়ে যাবেন, এমনকি মরেও যাবেন। তখন পৃথিবীতে থেকে কিন্তু ভালো কাজ করা যায়নি। তাই বলবো, আপনি কালকে এক জায়গায় 5 লক্ষ টাকা বা 50 লক্ষ টাকা ইনভেস্ট করবেন। এখন ইনভেস্ট করলে কি আপনার ভালো হবে না মন্দ হবে, এটা আপনি আগে থেকেই আল্লাহর কাছে মোনাজাত করে বলবেন যে আল্লাহ তুমি আমাকে দয়া করে স্বপ্নে জানিয়ে দাও। তখন আল্লাহ স্বপ্ন একটা না একটা কিছু দেখায়, তখন স্বপ্ন আপনি বুঝেননি, আচ্ছা না বোঝার কারণে এটা আপনি খেয়াল করছেন না, কিন্তু সেখানে 50 লক্ষ টাকা জমা দিয়ে দিয়েছেন, পরের দিন টাকা মার খেয়ে গেছেন, কিন্তু সেই স্বপ্নের মধ্যে আপনার কাছে কিন্তু খবরটা এসে গেছে যে বাবারে এটা দিও না, কিন্তু স্বপ্ন বুঝেননি, আর কোনো বুঝনেওয়ালার কাছে গিয়ে এটা বোঝার চেষ্টা করেননি। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে অবশ্যই আমাদের স্বপ্নের ব্যাখ্যা বুঝে চলতে হবে। যাই হোক, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করলাম, সে আলোচনাটি আসলে আপনাদের কেমন লাগলো? যাই হোক, যেমনই হোক আমাদের আলোচনা, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।